সালাম আলাইকুম।
ওয়ালাইকুম
আমাদের Creative International থেকে আগত আজকে সকালবেলা আমাদের Creative International রিয়াদ অফিসে আসছেন আমাদের এই দুটি ভাই। এখন চলে যাচ্ছেন কারওয়াশের কাজে। তারা আজকে একদিনও আমাদের ক্যাম্পে ছিলেন না, আসার সাথে সাথে 7:30টায় পৌঁছছেন আমাদের এখানে, আর এখনই চলে যাচ্ছেন তারা কারওয়াশের কাজে তাদের কফিলের কাছে। আমরা এই ট্যাক্সির মাধ্যমে পাঠিয়ে দিব তাদেরকে কফিলের নিকট। তারা চলে যাচ্ছেন কফিলের কাছে। তো আসার পরপরই কাজ পেলেন আজকে সকালবেলা, এই ব্যাপারে একটু মন্তব্য জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা আসার সাথে সাথে আমাদেরকে এখানে আবার আমাদের মহাজনের সাথে পাঠাই দিতেছে। এখন আমরা কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, অবশ্যই আমাদের থেকে ভালো লাগতেছে।
তো Creative International মাধ্যমে যদি বাংলাদেশ থেকে আরও লোক আসতে চায়, সরাসরি যোগাযোগ করে আসতে কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ আসবে, আমরা আমাদের পরিচিত যারা আছে তাদেরকে নিয়ে আসবো। আমরা যারা আসতেছি ভালো সার্ভিস পাইলে এবং আসতে হবে, অন্যদেরকে বলতে হবে।
ওকে, আপনি একটু আপনার অনুভূতি জানতে চাই।
ইনশাল্লাহ।
আজকে আসলেন, আজকে কাজে চলে যাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা নিজেরাও কল্পনা করিনি যে এত তাড়াতাড়ি আমাদের একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। তো অবশ্যই সবাইকে, কাছের মানুষ হোক দূরের মানুষ হোক, সবাইকে জানাবো যে ক্রিয়েটিভ কোম্পানির মাধ্যমে যদি আসে কখনো সে হয়রানির শিকার হবে না। আলহামদুলিল্লাহ ভালো, এখন নিজের লক্ষ্য মতো কাজ করুন ইনশাল্লাহ।
ওকে, আপনাদেরকে আমাদের Creative International রিয়াদ অফিসের পক্ষ থেকে অভিনন্দন, আপনাদের জন্য আশীর্বাদ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। Creative International সদা সর্বদা আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।